মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে বারোই জুলাই দু হাজার চব্বিশ, প্রবেশ করবে বৃষরাশিতে এবং এখানে ছাব্বিশে আট দু হাজার চব্বিশ পর্যন্ত অবস্থান করবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল প্রবেশ করবে বৃষরাশিতে। মঙ্গলকে বলা হয় গ্রহদের সেনাপতি আর রাজা হচ্ছে সূর্য। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। মঙ্গল একটি রাশিতে পঁয়তাল্লিশ দিন থাকে। যখন নিজের রাশিতে কেন্দ্রে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। রুচক পঞ্চমহাপুরুষ রাজযোগ একটি শক্তিশালী রাজযোগ। আবার মঙ্গল যখন মকর রাশিতে অবস্থান করে তখন মঙ্গল উচ্চ হয়ে যায়। কিন্তু আবার একটা ভালো জিনিস কি, মঙ্গল যখন মকর রাশিতে থাকে তখন কিন্তু মাঙ্গলিক জিনিসটা হয় না। জন্মকুষ্ঠিতে মঙ্গল যাদের খুব ভালো অবস্থায় থাকে এরা প্রশাসন লেভেলের অনেক দায়িত্ব লাভ করে, খেলাধুলার দিকেও যথেষ্ট নাম করে, ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড ভালো উন্নতি করে। আবার বড় সার্জেন ডাক্তারও হয়, কারণ এগুলো কাজ করতে গেলে তো সাহসের প্রয়োজন, আর মঙ্গল এই সাহসটা কিন্তু দেয়। আবার যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব দুর্বল হয়, ডিগ্রির দিক থেকে কম হয়, কোনো খারাপ রাশিতে বসেছে, কোনো শত্রু নক্ষত্রে যে বসেছে, তো এই সমস্ত ক্ষেত্রে এই মঙ্গলের প্রভাব কিন্তু বিপরীত হয়ে যায়। এই সময় জাতক জাতিকারা কিন্তু ভীতু প্রকৃতির হয়ে যায়, কোনো কাজ করতে গেলে সহজেই কনফিডেন্টটা হারিয়ে ফেলে। বৃষ রাশি হচ্ছে সুখের রাশি, ধনসম্পদ ঐশ্বর্যের কারক শুক্রদেব এই রাশির কিন্তু অধিপতি। এই রাশিটা হচ্ছে ভূমিতত্ত্ব স্থির রাশি। আর মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি, চর রাশি। এই রাশির অধিপতি মঙ্গল এবার প্রবেশ করবে বৃষ রাশিতে, যেটা হচ্ছে স্থির রাশি। মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন জাতকের মধ্যে প্রচণ্ড একটা চঞ্চলতা জিনিস চলে আসে, কোনো কাজ করতে গেলে একটা এক্সট্রা সাহস, ঊর্জা এই জিনিসটা কাজ করে। অর্থাৎ সেনাপতি যখন কোনো কাজ করতে যায় তখন কি হয়, কাজের মধ্যে একটা ব্যস্ততা থাকে, কাজটা কতক্ষণে সম্পূর্ণ করবে, যতক্ষণ পর্যন্ত কাজটা সম্পূর্ণ করছে না ততক্ষণ পর্যন্ত লেগে থাকে কাজটার পিছনে। তো এই যে একটা কর্মব্যস্ততা, এই জিনিসটা মঙ্গল যখন মেষ রাশিতে থাকে তখন কিন্তু এই জিনিসটা হয়। এবার কি হচ্ছে, বৃষ রাশিতে প্রবেশ করবে, আর বৃষ রাশিটা কি স্থির রাশি। এখানে কিন্তু একটা বিশ্রামের ব্যাপারটা চলে আসছে। প্রকৃতি রাশিগুলোকে এমনভাবে সাজিয়েছে যে মেষ রাশির পর বৃষ রাশি, আবার তুলা রাশির পর আসছে বৃশ্চিক রাশি। তার মানে জিনিসটা কি বোঝাচ্ছে প্রকৃতি, যে সেনাপতি যখন নিজের মেষ রাশিতে অবস্থান করে, খাটাখাটনি করে, হাড় ভাঙা পরিশ্রম করে, তারও তো একটা বিশ্রামের প্রয়োজন আছে। তাহলে মেষ রাশিতে হাড় ভাঙা খাটনি করো আর বৃষ রাশিতে এসে সুখ লাভ করো।
তো মঙ্গল যখন এই ঘরে প্রবেশ করে তখন কিন্তু না একটা স্থিরতা ভাব চলে আসে, গণ্ডগোল অশান্তি করার মনোভাবটা থাকে না, সহজে স্যালেন্ডার করে দেয়। কিন্তু কর্মের দিকে কিন্তু আবার একঘেয়ে হয়ে যায়, যেহেতু এটা বৃষ রাশি, কর্মের দিকে কিন্তু মঙ্গল আবার একভাবেই কাজ করে। কারণ বৃষ রাশিটা কি, যে যত কর্ম করবে তত সুখ লাভ করতে পারবে, মানে অর্থাৎ সুখ লাভের জন্য এরা যথেষ্ট কর্ম করে। তো মঙ্গল কিন্তু এখানটাতে কর্ম জিনিসটা করবে, কিন্তু ওই যে গণ্ডগোল অশান্তি এগুলো একটা যে এক্সট্রা ঊর্জা, এই জিনিসটা কিন্তু মঙ্গল সহজে হারিয়ে ফেলে দেয়। অর্থাৎ স্থির রাশিতে এসে ওই স্ত্রীর মতনই হয়ে যায়, কারণ এটা সুখের রাশি, এখানটাতে সুখ ভোগটাই হয়ে যায় মেন। আবার বৃশ্চিক রাশিরা আগে কি পরে তুলা রাশি, এখানটাতেও কিন্তু প্রকৃতি বুঝাচ্ছে যে অনেক বিশ্রাম করলা, এবার নিজের মানে জীবনে শুরু করো, আবার খাটাখাটনি শুরু করো জীবনে। তো এবার মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করবে বৃষ রাশি। তার বৃষ রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এই শুক্রদেবের রাশিতে অবস্থান করছে, আর শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির কিন্তু সম্পর্ক ভালো না। অথচ এই দুই গুরুকেই আমাদের জ্যোতিষশাস্ত্র আচার্যের ভূমিকা পালন করে, জ্যোতিষশাস্ত্রে এই দুই গুরুই আচার্যের ভূমিকা পালন করে। এবার মঙ্গলদেবের সাথে এই বৃষ রাশিতে এই দেবগুরু বৃহস্পতির একটা জুতি তৈরি হচ্ছে। এই জুতির প্রভাব আমাদের জ্যোতিষশাস্ত্র খুবই বলে যে খুব ভালো প্রভাব। এই জুতিটাকে বলা হয় ধনযোগ। আর এই জুতির প্রভাব প্রত্যেকটা রাশি কম বেশি পাবে। তবে যাদের এই সময় গুরুর দশায় মঙ্গলের অন্তর্দশা চলছে কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য এই জুতির প্রভাব খুব ভালো হতে যাচ্ছে। এছাড়া যদি এই রকম দশা অন্তর্দশা যদি নাও থাকে, এই জুতির প্রভাবে কিছু না কিছু ভালো ফল প্রত্যেকটা রাশি এই সময় পেতে যাচ্ছে। তো তুলা রাশির ক্ষেত্রে এই জুতির প্রভাবটা কেমন হবে এই বিষয়ে আজকে গভীর আলোচনা করব। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে রাশির দ্বিতীয় ঘর বৃশ্চিক রাশি এবং রাশির সপ্তম ঘর মেষ রাশির অধিপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে। অষ্টম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলদেবের জুতি তৈরি হবে। আর এই জুতির প্রভাব অষ্টম ঘরের ক্ষেত্রে ভালোই হবে কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে একটু খারাপ হবে। কারণ তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ এই সময় কিন্তু মঙ্গল মারকের ভূমিকা পালন করবে। কারণ মারক মঙ্গল কিন্তু তুলারাশির তুলা রাশির ক্ষেত্রে মারক, যেহেতু দ্বিতীয় ঘর আর সপ্তম ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে রক্তক্ষরণ, অ্যাক্সিডেন্ট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তবে ধনসম্পত্তির দিক থেকে কোনো রকম অসুবিধা এই সময়কালে হবে না। শুধু রাস্তাঘাট চলাফেরা এগুলো সাবধানে করতে হবে। কারো সাথে গণ্ডগোল অশান্তিতে এই সময় জড়াতে যাবেন না। মুখের বাণীতে যথেষ্ট মিষ্টতা মিষ্টতাই নিয়ে আসবেন এই সময়কালে, কারণ এই সময় গণ্ডগোল অশান্তি করার কিন্তু সময় না।
মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির একাদশ ঘর, লাভের ঘর সিংহ রাশিতে, যার অধিপতি সূর্যদেব। আর সূর্যদেবের সাথে মঙ্গলদেবের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা। মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর বৃশ্চিক রাশিতে, অর্থাৎ মঙ্গল নিজের রাশিকে নিজেই দেখবে। আর শাস্ত্র বলে যখন কোনো গ্রহ তার নিজের ঘরকে দেখে নেয়, সেই ঘরের কিন্তু শুভ ফলে বৃদ্ধি করে দেয়। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, সেটা হচ্ছে ধনু রাশি। আর ধনুরাশির অধিপতি এই দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলদেবের জুতিটা তৈরি হচ্ছে এই অষ্টম ঘরে। মঙ্গলদেব এই গোচরকালে বারোই জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে। কৃত্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। সূর্যদেবের সাথে মঙ্গলদেবের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা। আর সূর্যদেব হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে একাদশ ঘর, লাভের ঘরের অধিপতি, যেটা হচ্ছে সিংহ রাশি। আর মঙ্গলদেবেরও চতুর্থ দৃষ্টি এই সিংহ রাশির উপরেই পড়ছে। অষ্টম ঘরে বসে তার চতুর্থ দৃষ্টি পড়ছে এই লাভের ঘরে। তো এই সময়কালে প্রশাসন লেভেলে যে সমস্ত কাজগুলো আটকে পড়েছিল সেই কাজগুলো আবার গতি লাভ করবে। যারা সরকারকে কোনো রকম মাল সাপ্লাই দিচ্ছেন তাদের এই সময় বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার যাদের বিল আটকে গেছে তাদেরও বিল পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা ঠিকাদারি কাজ করছেন, অর্থাৎ কন্ট্রাক্টরের কাজ করছেন, তাদের এ সময় বড় টেন্ডার কিংবা বড় সরকারি কাজের অফার পেতে পারে। আবার এই সময়কালে যারা সরকারি গোয়েন্দা বিভাগের সাথে রয়েছেন তাদের কাজে প্রচণ্ড মানে যে সমস্ত কাজগুলো গোপনে হয় সে সমস্ত কাজগুলোতে যথেষ্ট উন্নতি এবং নতুন নতুন সমস্যার সমাধান হবে এই সময়। তার সাথে এই সময়কালে বড় বাড়ির বড় ভাই বোনদের সাথেও সম্পর্ক হবে ভালো এবং তাদের কর্মেও যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে যারা বহুদিনের ইন্স্যুরেন্স ক্লেম পাচ্ছিলেন না তাদের ইন্স্যুরেন্স ক্লেম পাওয়ার সম্ভাবনাও থাকছে। এরপরে আঠাশে জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত মঙ্গলদেব অবস্থান করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রদেব হচ্ছে দশম ঘরের অধিপতি, অর্থাৎ কর্মের ঘরের অধিপতি চন্দ্রদেব। আর দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশিতে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতেই আগে থেকে অবস্থান করছে। তো এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আর মঙ্গল একই নক্ষত্র অবস্থান করবে এবং তাদের মিলিত সপ্তম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে, যার যথেষ্ট ভালো প্রভাব পাবে এই সময়কালে। এই সময়কালে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। এই সময়কালে পৈতৃক সম্পত্তি নিয়ে যত রকম বিবাদ তার অবসান হবে এবং পৈতৃক সম্পত্তিও লাভ করবে। কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর কন্যা রাশি। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার ফলে দরুন কেতু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে এসছে। আর কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে গুরু শিষ্যর। আবার কেতুও কিন্তু বর্তমানে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে অবস্থান করছে এই দ্বাদশ ঘরে। এই সময়কালে যারা ট্রাভেলিংয়ের কাজে জড়িত রয়েছেন, যারা ট্রাভেলিং এজেন্ট, তাদের কাছেও যথেষ্ট ভালো হবে। যারা কথাবাচক, যারা অ্যাডভাইজারের কাজ করছেন, যারা সেলসের কাজে রয়েছেন, যারা ফাইন্যান্সের কাজ করছেন, ইন্স্যুরেন্সের কাজ করছেন, এলআইসির মতন কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কাজেও যথেষ্ট অগ্রগতি রয়েছে। আবার যারা মেডিটেশন, যোগব্যায়ামের সাথে জড়িত রয়েছেন, যাদের জিমের ব্যবসা রয়েছে তাদের ব্যবসাতেও যথেষ্ট উন্নতি রয়েছে। এই সময়কালে উচ্চ শিক্ষার্থীদের বিদেশ যাত্রা হবে, বিশেষ করে চিকিৎসক, সার্জেন্ট, যারা চিকিৎসা কিংবা সার্জেন্ট মেডিকেলের সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু মানে শিক্ষা লাভের জন্য, উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রাও হবে এই সময়কালে। আবার যারা কর্মের সন্ধানে ইন্টারভিউ আদি দিচ্ছেন সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে, তাদের কর্ম পাওয়ার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে আবার প্রমোশনেরও যোগ রয়েছে এই সময়কে এই সময়। আবার কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বাড়বে এই সময়কালে, আবার মান সম্মান বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে। এরপরে মঙ্গলদেব প্রবেশ করবে সতেরোই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত নিজের নক্ষত্রেই থাকবে এবং মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্রে থেকেই মঙ্গলদেব আবার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে এরপরে। তো এই সতেরোই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট নিজের নক্ষত্রেই থাকছে মঙ্গলদেব। আর মঙ্গলদেব হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে নিজের নক্ষত্রে অবস্থান করত মঙ্গল এই সময়কালে কিন্তু প্রচুর প্রবল মার্কেসের ভূমিকা পালন করবে। অতএব এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তার সাথে রাস্তাঘাট চলাফেরা খুব সাবধানে করতে হবে, ঠান্ডা মাথায় এগুলো কিন্তু করবেন না তো একটা কিন্তু ছোট মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে ছোটোখাটো। যেহেতু গুরুদেব আবার অষ্টম ঘরে বসেছে আর নক্ষত্রগুলো গুরুদেব ভালো পেয়েছে, তো যাই হোক ওই রকম কিছু একটা আসবে না, কিন্তু একটা রক্তক্ষরণ চোট চাপাটি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা প্রবল থাকছে এই সময়। অর্থাৎ গাড়ি ঘোড়া ঠিক মতন করে চালাবেন, হেলমেট মাথায় দিবেন, কোনো সময় কম্পিটিশনে যেতে যাবেন না যে ও আমার থেকে এগিয়ে চলে গেল, এই সমস্ত জিনিস মনের মধ্যে নিয়ে আসবেন না, না তো কিন্তু একটা হিতে থেকে বিপরীত এই সময়কালে হতে পারে। তবে মঙ্গল তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং সপ্তম ঘর কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের এই সপ্তম ঘরটি হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং দাম্পত্য জীবনের ঘর। তো এই ঘরে গোচর করছে নিজের নক্ষত্রে, তো সাংসারিক সুখ কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সংসারে যে অশান্তির পরিবেশ ছিল সেই পরিবেশটা কিন্তু থাকবে না। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল মার্কেশ ভূমিকা পালন করবে এই সময়কালে, এটাও কিন্তু মাথাতে রাখতে হবে। হুটহাট করে রেগে গেলে, চটে গেলে এগুলো কিন্তু করা যাবে না, একে অপরকে কিন্তু এই সময়কালে বুঝতেও হবে। তবে যেহেতু সপ্তম ঘরের অধিপতি, সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, তো এই সময়কালে কিন্তু ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু ভালো হবে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতি রয়েছে। তবে যারা আবার নার্সারি কাজে কিংবা গাছের ব্যবসার সাথে জড়িত তাদের কাজে এই সময় যথেষ্ট একটা উন্নতি লক্ষণীয় মানে লক্ষ্য হচ্ছে। আবার যারা এনভায়রনমেন্ট পরিবেশ বিদ্যার সাথে যারা গবেষণার কাজে যুক্ত রয়েছেন তাদের কাজেও কিন্তু বিশেষ অগ্রগতি রয়েছে এবং এবং নতুন নতুন কিছু জিনিস হয়তো আবিষ্কার এই সময় হবে, মানে আবিষ্কার করে ফেলবে, যেটা বহুদিন ধরে চেষ্টা করে যাচ্ছে সফল হচ্ছে না, এই সময় কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুবই থাকছে। তো এই তো হচ্ছে মঙ্গলদেবের এই গোচর। এই সময় যা বললাম যে নিজের মানে রাস্তাঘাট পার হওয়া, যেহেতু মার্কেসের ভূমিকা পালন করছে, এই সমস্ত দিকে একটু খেয়াল রাখবেন। আর এই সময়কালে তুলা রাশির জাতক জাতিকারা একটাই উপাচার করবে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। প্রত্যেক দিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তো অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।